লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলায় দেশের বৃহত্তম রিটেল চেইন শপ স্বপ্নতে এবার পহেলা বৈশাখ উপলক্ষে আয়োজন করেছে বিশেষ ইলিশ মাছের অফার। বাংলা নববর্ষকে কেন্দ্র করে ক্রেতাদের চাহিদার কথা মাথায় রেখে শপটি হাতীবান্ধা শাখায় ইলিশ মাছের সহজলভ্যতা নিশ্চিত করা হয়েছে। এছাড়া সকল প্রকার সামুদ্রিক মাছ পাওয়া যাবে এখন থেকে স্বপ্নতে।
ধন্যবাদ জানাচ্ছি স্বপ্নকে যে আমাদের এই লালমনিরহাট জেলার প্রত্যন্ত অঞ্চল হাতীবান্ধা উপজেলায় যে আমরা ঢাকা সিটি বা রংপুর বিভাগীয় শহরগুলোর যে গল্প শুনতাম যে টাটকা হাঁস, বিশেষ করে যে ইলিশ মাছ, এত সুন্দর ইলিশ মাছ টাটকা আমরা স্বপ্নর মাধ্যমে হাতীবান্ধায় সরবরাহ পাচ্ছি। এই জন্য স্বপ্ন পরিবারকে অবশ্যই আন্তরিক অভিনন্দন জ্ঞাপন করছি।
পয়লা বৈশাখ উপলক্ষে আমাদের স্বপ্ন শোরুমে ইলিশ মাছ হচ্ছে অ্যাভেলেবল। আপনারা প্রয়োজনে ইলিশ মাছ সহ সামুদ্রিক আরও অনেক ধরনের মাছ আমাদের এখানে পাওয়া যাচ্ছে। আপনারা অবশ্যই আসবেন এবং পিওর অথেন্টিক একদম লিগ্যাল ইলিশ মাছ আপনারা এখানে পাবেন।
হাতীবান্ধা স্বপ্ন সুপার শপে সকল প্রকার সামুদ্রিক মাছ পাওয়া যাচ্ছে, যেমন ইলিশ মাছ, করাল, টুনা, স্যালমন, তারপরে চিংড়ি, অনেক প্রকার সকল ধরনের সামুদ্রিক মাছ এখানে আমরা সরবরাহ করে থাকি এবং অ্যাভেলেবেল আমাদের এই মাছগুলো আমাদের স্টকে আছে।
আমরা বিগত দিনে যতগুলো ইসরায়েলি পণ্য ছিল আমরা এগুলো প্রত্যাহার করছি। তো আসলে ইসরায়েল ঘোষণা দিছে যে ফিলিস্তিনিতে একটা গমের দানা ওরা ঢুকতে দেবে না। তো আমরা আমাদের ইমানি দায়িত্ব থেকে যদি আমরা ইসরায়েলি পণ্য কেনা থেকে দূরে থাকি, বিরত থাকি, তাহলে অটোমেটিকভাবে ইসরায়েল তার মার্কেট হারায় ফেলবে। এটা নিয়ে চুলকাচুলকির কিছু নাই যে স্বপ্ন লোক দেখানোর জন্য করছে বা আমরা এটা লোক দেখানোর জন্য করছি। আমাদের ইমানি দায়িত্ব হবে একজন মুসলিম হিসাবে যে আমাদের সমস্ত ইসরায়েলি পণ্য ক্রয় থেকে বিরত থাকা। আর স্বপ্নকে ধন্যবাদ যে স্বপ্ন তার কমিটমেন্ট রাখছে। সামনে পহেলা বৈশাখ উপলক্ষে স্বপ্ন এখানে ইলিশ মাছ নিয়ে আসছে, তারপর বিভিন্ন সামুদ্রিক মাছ নিয়ে আসছে, যেটা আমরা হাতীবান্ধাবাসী অনেক দিন থেকে চাই যে এখানে এরকম কিছু একটা হোক। পাশাপাশি এখানে হাঁসের মাংস পাওয়া যাচ্ছে, খাসির মাংস পাওয়া যাচ্ছে, এজন্য স্বপ্নকে ধন্যবাদ।